সব কিছু মানিয়ে নিতে নির্ধারিত কিছু মানুষই কেন, এটাই মাঝে মধ্যে বুঝি না। কেন যে প্রত্যেকটা মানুষই সব কিছু মানিয়ে নিতে জানে না, তাহলে কিন্তু একটা মানুষের উপরে সব কষ্টগুলো চেপে বসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজ শুক্রবার, পবিত্র জুম্মা, সবাইকে জুম্মা মোবারক। এই তো চলে আসলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে একটু গল্পগুজব করতে। ওই যে বললাম ভিডিওর প্রথমেই, সবাই কেন মানিয়ে নিতে জানে না, শুধু একজনের উপরেই কেন মানিয়ে নেওয়ার দায়িত্বটা থেকে যায়। দেখবেন প্রত্যেকটা সংসারেই যে কোনো একজনের উপরে মানিয়ে নেওয়া, সব কিছু মেনে নিতে হবে, সেই ভারটাই থাকে, সেই দায়িত্বটা যেন সেই মানুষটারই বেশি থাকতে হয়। এটা আমার কাছে এত বেশি কষ্টের তা বলার মতো নয়, কিন্তু কিছু করার তো নাই। সংসারের সুখ শান্তি সব কিছুর জন্য সে মানুষটাকে তার জীবনে সব কিছুই জলাঞ্জলি দিতে হয়। ইচ্ছা করলেও সে কোনো কিছুতেই প্রতিবাদ করতে পারে না। এমন নয় যে সে প্রতিবাদ করতে জানে না, কিন্তু সে প্রতিবাদ করতে পারে না, কারণ ওই যে সংসারের সুখ শান্তি এটা বজায় রাখার জন্য। কিছু কিছু পরিবার আছে খুব বেশি পুরুষ শাসিত, পুরুষ লোক যা বলবে তাই শুনতে হবে। আমরা মুখের কথাই স্বাধীন, কিন্তু সত্যিই কি স্বাধীন জীবনযাপন করতে পারি আমরা? কেউই পারি না। যা হোক, তারপরেও সব কিছু মানিয়ে নিতে পারাটাই সবচেয়ে ভালো ধৈর্যের ব্যাপার, এবং সেখানেই হয় সুখের সুন্দর একটি ঠিকানা। অনেক কথা বলে ফেললাম, নিশ্চয়ই ভালো লেগেছে আমার কথাগুলো, আমার ভিডিও। কি কি রান্না করলাম, চিকেন রান্না করলাম, এই তো দেখেন পোলাও চিকেন। সকলেই ভালো থাকবেন, যে যেখানে আছেন সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যা হোক, সবাইকে আল্লাহ হাফিজ।